আজকের এই ব্লগটি দেখছো গ্রামীণ স্টাইলে। ব্লগটিতে তুলে ধরা হবে আমার কৈশোরের দিনগুলি, আরো তুলে ধরা হবে আমার হাট বাজার করার কাহিনী। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সাথে আছি ইলিয়াস রাম AKA কিংবদন্তি। আমার স্টাইল অন্য, ডায়লগ হচ্ছে ভিন্ন। হাসিতে সব ডাকে, হৃদয়ের ক্ষত ডাকে না। আজকের এই ব্লগটি দেখছো কিংবদন্তি স্টাইলে। ব্লগটি হতে যাচ্ছে সবার থেকে আলাদা, অন্য এবং ভিন্ন। আজকের এই ব্লগটি দেখার জন্য সবাইকে জানাই welcome. প্রথমেই যাকে দেখছো সে হচ্ছে রিফাত, আমার বাইক না। আজকে ওই আমাকে আমার কাজে হেল্প করবে। আমি 2016 সাল থেকে সুপারির বিজনেস করি, এইটা অনেকেই জানে না, আজকে জানতে পারবে। আমাদের গাছে সুপারি আসলে আমার হাত চুলকানো শুরু করে, তার মানে এবারকার বিজনেস লালে লাল।
আমি দেখতে লালে লাল।
এক সময় আমি নিজেই সুপারি গাছে উঠতাম, তবে এখন আর উঠতে পারি না। সময়ের সাথে সাথে সব বদলায়, তাই আমিও বদলে গেছি। এখন সুপারি গাছে উঠলে শরীর কাঁপাকাঁপি করে, তার সাথে ভয় লাগে। তাই আজ 3-4 বছর ধরে আমার ছোট ভাই ব্রাদার এবং কি বাইস্তা বাগনা দিয়াই সুপারি পাড়ানো হয়। তবে এমন একটা সময় ছিল কোনো কারণ ছাড়াই সুপারি গাছে উঠে সুপারি গাছ পিচ্ছিল করে ফেলতাম। 2016 সাল থেকে আমার বাবা আর আমার ভাইয়া যখন বাড়ির বাহিরে চলে যায়, তখনই আমার এই বিজনেসটা আমার হয়ে যায়। 2016 সাল থেকে আমার বিজনেস চলমান। তবে এই বিজনেসের উদ্যোক্তা ছিল আমার দাদু। আমাদের বাড়িতে যত গাছপালা আছে সব গাছপালা আমার দাদুর হাতে। তবে আগের তুলনায় এখন গাছপালার সংখ্যা কমে গেছে, বিশেষ করে কমে গেছে সুপারি গাছের সংখ্যা। এমন একটা সময় ছিল যেই সময় আমাদের সুপারি গাছে প্রচুর পরিমাণে সুপারি আসতো, সেই সুপারি মাথায় করে হাট বাজারে নিতে হতো। তবে আগের তুলনায় এখন সুপারির সংখ্যা প্রচুর কমে গেছে এবং কি ছোটও হয়ে গেছে। আমরা আজকে সুপারি গাছের সুপারি পারলাম। এবার দেখা যাক তিন গাছের সুপারির সংখ্যা কত হয়। এবার দেখবে সুপারির দালাল সুপারি গুনবে। 17, 17, 17, 18, 18, 37, 37, 39, 39, 39, 59, 59, 59, 60। সুপারি গোনার স্টাইল দেখে মনে হচ্ছিল উনি সুপারির পাক্কা দালাল। তো যাই হোক, এবার আমরা সুপারি গণনা করে পেলাম 6 গুণ 60, তার মানে 600। এবার অবশিষ্ট বাছরা সুপারি কি করি সেটাই দেখার পালা। আজকে হচ্ছে পবিত্র জুমার দিন, গোসল দিয়ে মসজিদে যাব, তাই গোসলের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এবার গোসল শেষ করে আতর খুশবু মেখে চলে যাচ্ছি মসজিদে। আমরা হচ্ছি সাপ্তাহিক মুসলমান, নিয়ম করে প্রতিদিন মসজিদে না গেলেও শুক্রবারের দিন হাজিরা দিতে হয়। শুক্রবার জুমার দিন হচ্ছে গরিবের হজের দিন, তাই এবার সুপারির দালাল হজ করতে হজে যাচ্ছে। এবার একটা সত্য কথা বলি, এখন হজ করতে গেলেও আগে কিন্তু তবারকের লোভে যাইতাম, আর এখন মাঝে মধ্যে মসজিদে আগে যাওয়া হয় আমাদের হুজুরের বয়ান শোনার জন্য, কারণ হুজুরের কণ্ঠনালী মাশাল্লাহ।
আল্লাহ আমাদের মুমিন মুসলমান মুত্তাকি হিসেবে কবুল করে নেন। আয় রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে শেষ জামানার নবীর উম্মত হিসেবে আপনি আমাদেরকে কবুল করে নেন।
এবার নামাজ কালাম শেষ করে বাড়িতে চলে আসলাম। প্রথমেই বের করলাম আমার সাইকপাল, মানে আমার সঙ্গিনী। এটাকে আগের মতো চালানো হয় না, যত্নও করা হয় না। তবে এমন একটা সময় ছিল এটাকে চালাতে চালাতে নিতম্ব ব্যথা করে ফেলতাম, তবু চালানো অফ দিতাম না। এখন হাট বাজারে গেলে অটোরিকশাতে যাওয়া হয়। আজকে ভিডিও করব তাই সাইকপালটা বের করছিলাম। অনেকদিন ঘরে ছিল তাই জ্যাম হয়ে আছে, এখন আর আমার গাড়ি চলে না।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
আজকে সুপারি বিক্রি করব নিকরাইল হাটে। হাটে যাওয়ার পূর্বে সুপারির ব্যবসায়ীরা অনেকেই রাস্তাঘাটে কেনাকাটা করে। আজকে ব্লক হচ্ছে তাই ইচ্ছে করেই অমন জায়গায় সঙ্গ দেইনি। এক পর্যায়ে নিকরাইল হাটে চলে আসি। হাটে পা রাখা মাত্রই ব্যাগ নিয়ে টানাটানি বাজাচ্ছিল, মনে হচ্ছিল মাগনা জিনিস, সেটা পাতলেই দিয়ে দিব। ওরা ওরাই এমন এক অবস্থা করে যে এক পর্যায়ে ওদের ঝগড়া আমারই ছাড়িয়ে দিতে হয়। অনেকেই সুপারি দাম করতেছিল, আবার কেউ আওলা জাওলা কইরা সুপারি দেখতেছিল। ছোটবেলায় সুপারি যখন হাটে নিয়ে আসতাম তখন বড় সুপারিগুলা ব্যাগের উপরে চালাকি করে বাসিয়ে আনতাম, তবে হাটে আসার পর বোকা হইয়া যাইতাম, কারণ ওরা আওলা জাওলা করে আমার বড় সুপারিগুলা নিচে ফেলতো। তাই এবার বুদ্ধি করে আসার সময় সব সুপারি মিক্স করে আনছি। এক পর্যায়ে আমার সবগুলো সুপারি বিক্রি করেই দিলাম। আমার সুপারি ছিল 600, 600 সুপারির দাম 850 টাকা, 141 টাকা শও। অন্য বছরের তুলনায় এবার সুপারির দাম একেবারেই কম। অন্য বছর এই সুপারি 200 টাকা শও বিক্রি হয়, তার মানে 600 সুপারির দাম 1200 টাকা। এবার বিক্রি হয়েছে 850 টাকা, তার মানে 350 টাকা আমার ব্যবসায় লস। সুপারি বিক্রি করার টাকা এবার কি করি সেটাই দেখার পালা, তবে তার আগে দেখে আসি গান বাজনা।
আমার জীবন ভাগ্য দোষে রইল বাবা দূরেতে
এবার মিউজিকের তালে তালে ইমোশনাল ভয়েস ওভার দেওয়া যাক।
আমি তো পাষাণ, নিজেকে কষ্ট দিয়ে রাখি। আমার পুরা দেহ মরা, খালি প্রাণটা যাওয়া বাকি।
ছোটবেলায় গান বাজনার লোভে অনেক সময় হাটে আসতাম, তবে এখন হাটে আসলেও এইসব আর দেখি না, কারণ এদের চালাকি এখন ধরে ফেলছি। এরা প্রথমে গান বাজনার কথা বলে সারাবেলা ওষুধ বিক্রি করে। আজকে জুমার নামাজ পড়ে অমনি চলে আসছি হাটের দিকে, খেয়ে আসিনি, কারণ খেয়ে আসলে আমার আবার পোষায় না। ছোটবেলার থেকে বাজারের টাকার সঙ্গে এক্সট্রা খাওয়ার জন্য টাকা দেওয়া হয়, তবে আজ পর্যন্ত বাজারের টাকা মেরে বাসায় খালি ব্যাগ নিয়ে যাইনি, কারণ টুকটাক যা খাওয়া হয় বিবেক দিয়েই খাওয়া হয়। বাজারের টাকা মেরে দেওয়া, স্কুল কলেজের চাঁদা, ফিস, ফর্ম ফিলাপ, এসব টাকা মিথ্যা বলে কখনো বেশি নেওয়া হয়নি। পরিবারের কাছে আহামরি এমন কোনো জিনিস চেয়ে কষ্ট দেইনি। প্রয়োজন যা পড়ে তাই নেওয়া হয়, প্রয়োজনের বাইরে এক্সট্রা ফুটানিও করা হয়নি। তাই আজ পরিবার থেকে পর্যাপ্ত পরিমাণে সম্মান করা হয়। বাড়িতে বিক্রি করার মতো অনেক কিছুই আছে, তবে আজ পর্যন্ত সুপারি আর নারকেল ছাড়া অন্য কিছু বিক্রি করিনি। সুপারি আর নারকেলের প্রত্যেকটা টাকা আমার পকেটেই ঢুকানো হয়। যদি কখনো বাজার করতে গিয়ে বাজারের মধ্যে আমার টাকা ঢুকে যায়, তাহলে বাড়িতে এসে পই পই করে হিসাব দিয়ে আমার টাকা আবার পুনরায় হাসিল করা হয়, কারণ এটা আমার একান্তই বিজনেস। এই বিজনেসে কারো কোনো শেয়ার নেই। তবে এখন বাজার করতে গেলে বাজারের মধ্যে আমার 2-4 আনা যোগ হলে এখন আর সেই টাকা নেওয়া হয় না, কারণ এখন আমি আবার একটু মানবিক হয়ে গেছি। এখন কথা হচ্ছে চালান ছাড়া বিজনেসের টাকা আমি কি করি এবং কি কোথায় খরচ করি। এই টাকা আসলে ওইরকম ভাবে কোথাও খরচ করা হয় না, আগের তুলনায় আমার হাত খরচ ভালো চলে, জাস্ট এইটুকুই। যেহেতু আমি ছোটবেলার থেকে সুপারির বিজনেস করতাম, সুপারির সিজনে কিছু টাকা পয়সা থাকতো, সেই টাকা দিয়ে আমার ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্নগুলা পূরণ হতো। আর এই স্বপ্নগুলা অল্পতেই পূরণ হতো, তার কারণ হচ্ছে আমার বাবা, ভাইয়া এবং কি মামারা টাকা পয়সা দিত, টিফিনের টাকা দেওয়া হতো, সব টাকা একত্রে করে কিছু ব্যয় করতাম আর কিছু পুঁজি হিসেবে রেখে দিতাম। তখনকার স্বপ্ন আর এখনকার স্বপ্ন অনেকটাই পার্থক্য। এখন স্বপ্ন হচ্ছে আইফোন, ক্যামেরা এবং কি ল্যাপটপ, আর তখন স্বপ্ন ছিল এবার ঈদের মধ্যে একটি চামের জুতো কিনবো, মাঠে গিয়ে পিস্তল কিনবো, গাড়ি কিনবো। তখন বয়স ছিল যেমন, স্বপ্ন ছিল তেমন। তবে এখন বয়সের সাথে সাথে স্বপ্নগুলো পাল্টে গেছে। তবে এখন জীবনে অনেক স্বপ্ন জেগেছে, আমার অনেক স্বপ্ন আছে। তবে আমার জীবনের সব থেকে বড় স্বপ্ন আমি আজ পর্যন্ত কাউকে বলিনি, এটা অনেকটাই সিক্রেট। তো যাই হোক, আজকে বাড়ি থেকে নিয়ত করে আসছি আজকে কোনো বাজার করব না, আজকে শুধু করব ভিডিও শুট। এখন ভিডিওতে দেখতে পারছো গ্রাম বাংলার হাট বাজার। হাট বাজারে আসলে প্রাচীনকালের সেই দৃশ্যগুলো চোখে ফুটে ওঠে, যেমন বাহিরে বসে চুল কাটিং, গান বাজনা, কবিরাজি, সার্কাস খেলা, সার্কাস খেলা, সাপের খেলা, সাপের খেলা, বানর খেলা, সব খেলাই দেখা যায়। এটি হচ্ছে নিকরাইল হাট। এই হাটের সাথে আমাদের এঙ্গেজ ভালো। আমাদের সপ্তাহে দুবার করে এই হাটের সাথে মিট হয়, শুক্রবার এবং কি মঙ্গলবার। যেহেতু আজকে আমরা ব্লগ ভিডিও বানাচ্ছি, তাই পরিপূর্ণভাবে হাটের রিভিউ আপাতত দিচ্ছি না। আজকে আমার বিজনেসে ইনকাম হয়েছে 850 টাকা, ব্যয় হয়েছে 250 টাকা এবং কি সবশেষে প্রফিট 600 টাকা। এটাই হচ্ছে আমার কৈশোরের ইনকাম সোর্স। হা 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 হা। হাসিতে সব ডাকে, হৃদয়ের ক্ষত ডাকে না।